বোতল ইউজড হয়েছে। কে করেছে ইউজড? maru। maru করেছে ইউজড। সব থেকে বেশি ইউজড কে হয়েছে মারুর কাছে? Mandy no no no, Sonali no no no, never. তাহলে কে হয়েছে? বোতল, বোতল, বোতল। হ্যাঁ, সব থেকে বেশি ইউজড হয়েছে মারুর কাছে বোতল। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে এই মারুর চ্যানেলটা তো ম্যান্ডুর জন্যই এই জায়গায় দাঁড়িয়েছে, আলবাত অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যখন এই বিধর্মী বিয়ে করার পরে মারিয়ার চ্যানেল মানে ভিউজ লাখে খেলছিল, লাখে, বোতল বলেছিল লাখে খেলছিস তুই, সেই সময় <laughs> ম্যান্ডু ইউজ করেছে মারুকে, তার বিয়েতে গিয়ে বেশ ভালো ভিউজ গেন করেছে। আর সোনালি, দেখো সোনালি তো আর সামনে আসতে চায় না, ওটা একটা ভিউয়ার্স, এবং ও কিন্তু কখনোই ফ্রন্টে এসে নিজেকে হাইলাইট করতে চায় না, ওর তো কোনো চ্যানেল নেই, ও কোনোভাবে প্রমোট হতে চায় না, তাই ওর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু আমি আমি চাইলেই পারতাম নিজের মানে ফোন থেকে ভিডিও করে রাখতে, ফটো তুলে রাখতে, যেগুলো কন্টেন্ট করতে পারতাম, বাট আমি সেটা চাইনি। আমি কি করেছি, শুধুমাত্র নিঃস্বার্থ হেল্প করতে গেছি, দু দুবার টাকি গেছি ওদের জন্যে, কি না কি করেছি ওদের জন্য, কিন্তু ওরা হচ্ছে বেইমান, স্বার্থপর, আমাকে দুধের মধ্যে থেকে মাছির মতো করে ফেলে দিয়ে টুক করে পদুতে লাথি মেরেছে। হুম, বেইমান। আচ্ছা, আমি তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম না, এই সমাজে দু ধরনের মানুষ আছে, এক ধরনের যারা ইউজড করে আর এক ধরনের যারা ইউজড হয়। এখন যদি তুমি ইউজড হওয়ার পর তোমার মনে হয় আমি লাত খেয়েছি, তাহলে কার কি করার আছে, তুমি গেছিলে ইউজড হতে, ইউজড হয়ে গেছো। যাই হোক, সেটা কথা নয়, কে কাকে ইউজ করেছে, কে কতটা ইউজড হয়েছে, সব তো সময় বলবে। কিন্তু এই বোতল আমি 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 তো হ্যাঁ আমি করেছি বিনা স্বার্থে উপকার। হুম, আমি ওর থেকে কি পেয়েছি, বাট আমি দিয়েছি অফুরন্ত। হুম, একদমই তাই, তোমরা ঠিক শুনছো, বোতল এগুলোই বলেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শোনো, একটা কমেন্ট আগে পড়ি, ঠিক আছে, তাহলে বুঝতে সুবিধা হবে। বোতলের ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে সম্পাদে, বলছে কথাগুলো তুমি ঠিকই বলেছো, বলে মিঠুদি তোমাকে অনেক হেল্প করেছে এই পোষ্যকে নিয়ে, তুমিও অকৃতজ্ঞের মতো মিঠুর থেকে সরে এসেছো। না মিঠুর নাম নাও, না কমিউনিটিতে দাও, এটাকেও বেইমানি বলে। তুমি ইনোসেন্ট নও যেটা তুমি সাজার চেষ্টা করো। Mind blowing, mind blowing comment করেছে। ও শুধু এ ওকে ইউজ করেছে, সে ওকে ইউজ করেছে, সবাই ওকে ইউজ করে, আর ও জীবনে কাউকে কখনো ইউজ করে না, এটা বোঝানোর চেষ্টা করে।
আর জানোই তো অনেস্ট দল, তারাও তাকে কিভাবে সাপোর্ট করেছিল। বাট এখন বলে যে না, ওরা আমার পা টেনে ধরে আমাকে উন্নতির শিখরে পৌঁছতে দেয়নি। আর এই মিঠুদির ব্যাপারটা, এই যে শম্পা যা বললো সেটাও তো তোমরা জানো। তো নতুন করে আমার কিছু বলার নেই। এবার বোতল কেন ইউজড হয়েছে বলছে, কেন বলো? বোতল বলছে ওই যে টাকিতে যখন ও গেছে দু দুবার, তখন ওই কিন্তু ক্যামেরাম্যানের ভূমিকা পালন করেছে, সমস্ত ফটো তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে, অবশ্যই মারুর ফোন থেকে। তো ও যদি চাইতো তাহলে ও কিন্তু ভিডিও করতে পারতো এবং পরবর্তীকালে চ্যানেলে দিতে পারতো, আলবাত দিতে পারতো, একদম দিতে পারতো, করতেও পারতো। এবার তোমাদের প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন, কেন করেনি? নিঃস্বার্থ ভালোবাসায়? ন ন ন, কারণ ভালো করেই জানো মারু এই কথাটা বলেছে যে আমাদের এই বিতর্কিত বিয়েতে যদি তোমার প্রেজেন্ট থাকে তাহলে তোমাকে নিয়ে সেই লেভেলের হতে পারে কাটাছেড়া, প্লাস ফ্যামিলি থেকে কোনো জায়গা থেকে ঝামেলা আসতে পারে বা যে কোনো কিছু হয়। তাই সাবধানের মান নেই, তুমি যে ওখানে ছিলে সেটা বলার দরকার নেই। যখন পরিস্থিতি তিতি হয়ে যাবে তখন তুমি বলতেই পারো। তাই জন্যই ও ভিডিও করেনি। দেখো আজকের ওদের যে ভিডিও ওরা যে করেছে, ওরা যখন ছেড়েছে ভিডিও, বিয়ের ভিডিও, মানে ওরা যে তোমার কি যেন বলে রেজিস্ট্রি করেছে, হ্যানা করেছে ত্যানা করেছে, যে ভিডিও ছেড়েছিল, ও যদি তার পাঁচ দিন পর ভিডিওটা ছাড়তো তাহলে অবশ্যই ভিউজ হতো, কিন্তু ও কি ছাড় পেতো? তাই এইরকম একটা রিস্ক ও নেবে যে আমি তোদের সঙ্গে আছি এটা প্রমাণ হোক? নিশ্চয়ই নয়। আর যদি ওদের ভিডিওতে সমস্ত ভিউজটা ওরা গেন করে ফেলতো, আর তারপরে যদি এক মাস হয়ে যেত ধরো, তারপরে যদি ওই ভিডিওটা ও পাবলিশ করতো, ও কত আর ভিউজ পেত? বেশি তো ভিউজ পেতো না, কারণ সঙ্গে সঙ্গে যে ভিউজ পাওয়া যায় তার এক মাস হয়ে গেলে আর সেই ভিউজটা পেতো না। ওরা যদি এমন হতো যে মারু ভিডিও দিয়েছে তার দু চার দিনের মধ্যেও ভিডিও দিতে পারতো, তাহলে আলবাত ও ভিডিও করতো। কিন্তু ও জানতো যে সেই সময় যদি ভিডিও করে ও পাবলিশ করে হয়তো ওর ভিউজ হবে, কিন্তু যেভাবে ঝাড়টা খাবে সেই রিস্কটা ও নিতে চায়নি। ফ্যামিলি থেকে রিস্ক আছে, এদিকে তো আরও কিছু রিস্ক আছে, তাই জন্যই ও করেনি। ও যতই বলুক যে আমি ভিডিও করিনি ভালোবাসা থেকে, শুধুমাত্র ওদের হেল্প করার জন্য গিয়েছিলাম, একদম না। ওটা যদি এমনি নর্মাল বিয়ের গল্প হতো, এই বিধর্মীর ব্যাপারটা না হতো, আর এই শ্বশুরবাড়ি বাপের বাড়ির ভয়টা যদি ওকে মারু না দেখাতো তাহলে ও করতো, কিন্তু ওর রিস্কে যায়নি। কারণ স্বাভাবিক, ও তো বলতে চাইছে যে, মানে মারু বলতে চাইছে যে সে তার মা বাবার অজান্তে পালিয়ে চলে এসেছে, এবং এই যে আমাদের পমপম, তারও মা বাবাকে না জানিয়ে চলে এসেছে। এবং যেহেতু এটা হিন্দু মুসলিম এরম একটা বিয়ে, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট, সেখানে দুটো ধর্মের মধ্যে ঝামেলা হতে পারে, মানে ওদের ফ্যামিলি সংক্রান্ত হতে পারে, এরকমই ভয় ওকে দেখানো হয়েছিল, যার জন্যে ও স্বাভাবিক ভয় পেয়েছিল। আর সেই সময় যদি ও ওখানে প্রেজেন্ট আছে, এটা মানে ভিডিওর মাধ্যমে আসতো, তাহলে একটা ঝড় আসলেও আসতে পারে। সেই জন্যই সন্তর্পণে ও ভিডিওটা করেনি। না হলে ও কোথাও গিয়ে ভিউজ গেইন করবে না, তাই কি কখনো হয়? এখনও বলছে আমি ইউজড হয়েছি, আমি সিম্পলি শুধুমাত্র ওদেরকে সাপোর্ট করে ওদের ভালোবেসে ওদের পাশে দাঁড়িয়েছি। বললাম না, তোকে যে না চেনে সে এখনো মায়ের গর্ভে, বুঝলি কি না? তুই ফ্রি ফ্রি কাউকে এমনি এমনি কারোর জন্য করেছিস? কখনো না, কখনো না। আর তুই জানতিস এরকম একটা বিয়ের ব্যাপারগুলো হলে পরবর্তীকালে যখন ওদের সোশ্যাল ম্যারেজ হবে তখন আমাকে নিশ্চয়ই ডাকবে, আমি এত উপকার করেছি, আর তখন তো আমি ভিডিও ক্যাপচার করব। আর তখন তোকে যে লাত মেরেছে তার জন্যই তোর এত জ্বালা, এত ফাট ধরেছে। আর সবথেকে বড় কথা, যেহেতু তুই রেজিস্ট্রিতে ছিলিস, অমনি অঙ্গুলি হিলন করে নাচাতে চেষ্টা করেছিলিস যে এখন আমরা ঘুরতে যাই, এখন পোষ্যটাকে তুই দেখভাল কর, পরে গিয়ে তোর বিয়ের ভিডিওটা করবি, তখন আমিও থাকবো, সবাই মিলে ব্যাপারটা হবে। কিন্তু তোকে পাত্তা দেয়নি, সিম্পলি তোকে পাত্তা দেয়নি, কারণ তোকে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই দেখেছে আর জানে তুই কিভাবে কন্ট্রোভার্সি করিস, তাই তোকে জাস্ট ছোট্ট করে ফুস করে দিয়ে দিয়েছে, তুই সটকে গেছিস, ঠিক আছে? তারপরেও তুই তাকে সাক্ষী করে ফোন করে দেখালি যে তোদের ঝগড়া ঝাঁটি অশান্তিতে মানে maru সবটা জানতো, মানে ওকে জাস্ট ইউজ করলি তখন। maru কিছু বললো, কিন্তু পরবর্তীকালে পরিষ্কার বোঝা গেছে যে ও যে ইউজড হয়ে গেছে আর তোকে যে ও আর মানে পাত্তা দিচ্ছে না, সেটা ও মানে বুঝিয়ে দিয়েছে। আর তখন থেকেই তোর জ্বালা ধরেছে। বাই the way, or phone number even address reveal করা হয়েছিল with her with her permission ছাড়া, হ্যাঁ তার পারমিশন ছাড়া তার ফোন নাম্বার এবং তার কি যেন বলে ঠিকানা প্রোভাইড করা হয়েছিল। কাকে? মধু দিদিকে। মধু দিদি মানে মারুর মাকে। হ্যাঁ, যেখানে ওর কনসার্নই নয়, ও জানতোই না, আননোন নাম্বার থেকে ফোন এসেছে, ও জানতোই না। একটা বড় সড়ো বিপদ হতে পারতো, ওদের বাড়িতে এসে সিন ক্রিয়েট হয়ে যেতে পারতো, ওর মা সেখানে ঝামেলা করতে পারতো, হাউমাউ করে চিৎকার করতে পারতো, কিন্তু ওই বিপদ হয়নি। পরবর্তীকালে তো বুঝতে পেরেছে যে মধু আন্টি সমস্তই জানে। হ্যাঁ, আগে জানতো, কিন্তু মধ্যখানে যখন ব্রেক হয়ে গেছিলো তখন আর মধু আন্টি জানতো না, এই যে পালিয়ে গেছে এই ব্যাপারটা জানতো না, কিন্তু এখনও বুঝতে পারছে যে মধু আন্টি জানতো।
তো যাই হোক, এবার তোমাদের কাছে জিজ্ঞেস করেছে যে এই যে আমার নাম্বার প্রোভাইড এবং আমার ঠিকানা প্রোভাইড কে করেছে তোমরা বলো তো। মানে দেবশ্রী আন্টিকেই বলেছে, মানে দেবশ্রী দিকেই বলেছে জ্যোতিষশাস্ত্রী, তোমার জ্যোতিষশাস্ত্র কী বলছে। যাই হোক, অনেক ভিউয়ার্স আর অনেক ক্রিয়েটারই বুঝে গেছে ও কাকে বলছে। হ্যাঁ, ও ম্যান্ডুর কথা বলছে, কারণ ওর নাম্বার, ওর ঠিকানা প্রোভাইড করার মতো আর কে আছে maru আর ম্যান্ডু ছাড়া এখানে কে আছে? তো maru তো নিশ্চয়ই করেনি মধু আন্টির কাছে, তাহলে কে করেছে? ম্যান্ডু। খুব সিম্পল ব্যাপার, ম্যান্ডু ওকে ওর ঠিকানা জানে, ওর বাড়িতে গেছে, ওর ফোন নাম্বার জানে, সব করেছে। আর খুব নর্মাল ওয়েতে করেছে, দিদি ভাই তার জন্য, সোনা দিদি তার জন্য করেছে। কিন্তু সোনা দিদি বললো কেউ কম নয়, কেউ কম নয়। হ্যাঁ, কে কম হবে? ওরা ব্লগার, ওরা জানে আমাদের ব্লগিং চ্যানেলকে কিভাবে তৈরি করতে হয়, কোথায় গিয়ে পৌঁছতে হয়। আর ওরা ওরা ওদের কারণে কিছু বলবে না, কিছু করবে না, এটা কখনো হয়? যাই হোক, যখন ঠিকানা চেয়েছে বা ফোন নাম্বার চেয়েছে, ভেবেছে ওর সঙ্গে ওর সখ্যতা আছে তাই জন্য দিয়ে দিয়েছে। আর তারপরে সে তো ঝামেলা করেনি, করতে পারতো, করলে তখন একটা কথা হতো, করে তো নি, তাই না? তো যাই হোক, এবার তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে হ্যাঁ, ও অ্যাকচুয়ালি এই যে ভিডিও করতে পারেনি, হ্যাঁ, মারুর বিয়েতে, মানে রেজিস্ট্রি ম্যারেজে থেকে সেখানে ভিডিও করে পাবলিক করতে পারেনি, ভিউজ পায়নি। হ্যাঁ, ও যতই বলুক যে আমি ইচ্ছা করে করিনি, অ্যাকচুয়ালি ওর ওখানে তখন একটা ঝামেলা হওয়ার চান্স ছিল, সেই জন্য মারুও বারণ করেছে আর ও রিস্ক নেয়নি, ঠিক আছে? কারণ এই বিয়েটা বললাম সেরকম টাইপের নর্মাল বিয়ে নয়, যদিও তারা দুজনেই ম্যাচিওর, তাহলেও পারিবারিক একটা ঝামেলা তো আসলে আসতেই পারে, হ্যাঁ, যেহেতু ধর্ম ব্যাপারটা জড়িয়ে আছে, তো সেই জন্যই ও রিস্ক নেয়নি, ভিডিও করেনি। কিন্তু পরবর্তীকালে যখন সোশ্যাল ম্যারেজ করেছিল তখন ভেবেছিল ম্যান্ডু ও maru তিনজন মিলে, তিন সহোদরা মিলে ভিডিও গে করে ভিউজ গেন করবে। আর কি বললো, আমিও তো ব্লগার। হ্যাঁ এক্স্যাক্টলি, ও ব্লগিং চ্যানেলে এরকম ভিডিওটা দিয়ে ঠিক করেছিল। কিন্তু maru তো ওকে ব্লগার হিসেবে ট্রিটই করে না, maru বোঝে ও একজন পাক্কা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ব্লগার তো পরে হয়েছে, কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে ব্লগিং চ্যানেলে উঠবার চেষ্টা করেছে, কিন্তু সেরম তো নয়। তাহলে বুঝতে পারছো ও নিজেকে প্রিটেন্ড করে maru ম্যান্ডুর মতো, ও বলো ব্লগার, বুঝলে? ওই জন্য বলেছে আমি তো একজন বড়, আমি তো একজন ব্লগার, বড়টা বলেনি লজ্জার খাতিরে, হুম, কিন্তু ওকে তো maru বলো আর ম্যান্ডু বলো দুজনেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই ট্রিট করে, ব্লগার হিসেবে ট্রিট করে না, বুঝতে পেরেছো? যতই ব্লগার ব্লগার বলে চেল্লাচেল্লি করুক। তো আজকে ডেটে কি বলছে, সবাই ওকে ইউজ করে বেরিয়ে যায়, মানে এত ইনোসেন্ট, এত ইনোসেন্ট, সবাই আসে ওকে ইউজ করে আর তারপরে মাছির মতো কুপুত করে ছুঁড়ে ফেলে যায়, আর ও সবার কাছে ইউজড হয়ে যায়। কেন বলো তো? তো সরল মন, ওর মনে সাত পাঁচে কোনো রকম মানে কি প্যাঁচ নেই, ও পরিষ্কার, ও মুখে যা মনে তা, বুঝেছো? ওরকম প্যাঁচ পোঁচ আটকাতে পারে না, ও একদম স্পষ্ট বক্তা, মুখের উপর বলে, তাতে রাগে রাগো, চটে চটে, ফাটো ফাটো। কিন্তু ম্যান্ডুকে তেল দিতে কিন্তু ভোলে না। আর ম্যান্ডু জানে একে নাকে ধরি দিয়ে ঘোরানোর ক্ষমতা আমার আছে। হ্যাঁ, আমি অবশ্যই পাঁচ লাখ হতে চলছে এরকম একটা চ্যানেলের হোল্ডার, তো আমার একটা দরই আলাদা। আর সেখানে আমার যখন মনে হবে একে নাকে দড়ি দিয়ে চাটিয়ে নেব, হুম, আর তার জন্যই তো এত কাণ্ড হলো, জয়ীকে নিয়ে ভিডিও করলো, যে ভিডিও প্রাইভেট করলো, সেই ভিডিওর এগেনস্টে কিন্তু স্যান্ডু ম্যান্ডু দুজনে মিলে বসে ওকে কিন্তু ঝেড়েছে উদুম। হুম, তারপরে ম্যান্ডু এসে যখন আবার কমেন্ট করেছে, দেন অ্যান্ড then সেটাকে পিঙ্ক কমেন্ট করেছে। ও জানে ম্যান্ডুকে চাটলে ওর ভিউজ হবে, ম্যান্ডুকে নিয়ে পজিটিভ ভিডিও করলে ওর ভিডিও লোকে দেখতে আসবে, ম্যান্ডুকে নিয়ে কন্ট্রোভার্সি করলে ওর সব থেকে বেশি ভিউজ হয়েছে, ম্যান্ডুকে প্রচুর লক্ষ্মী দিয়েছে, ও তো জানে, তার জন্য তার পিছনে তেলটা দিতে ভালোই বাসে। আর এখন মারুকে নিয়ে কেন সমস্যা? কারণ এখন ম্যান্ডু আর মারুর মধ্যে একটা ঝামেলা হচ্ছে। এই সময় ম্যান্ডুর আধারে আলোকিত হচ্ছে না মারু, আর তার জন্য মারুকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করে তাহলে সবাই খুশ হবে, কারণ এই মারু আর পমপম যা করেছে ওরা নেগেটিভিটির অনেক কাজ করেছে, ওদেরকে নিয়ে অবশ্যই নেগেটিভ ভিডিওই হয়, কারণ করেছে। আর ও ম্যান্ডুর সঙ্গেও প্রবলেম হয়েছে, তো ম্যান্ডু বড় ব্লগার, ম্যান্ডু আর মারুর মধ্যে কাউকে একজনকে যদি বাঁচতে হয়, কে ভাই মারুকে বাঁচবে? সবাই তো ম্যান্ডুকেই বাঁচবে। আর আমাদের বোতল কি এত বোকা? বোতল ওই জন্য স্যুট করে পাতলি গলি দিয়ে ম্যান্ডুর দিকে ছুটছে, আর তার জন্য মারুকে নিয়ে এগুলো এগুলো বলতে হবে যে কেন কেন আমি মারুর জায়গায় ম্যান্ডুকে চুজ করলাম, মারু আমাকে ইউজ করেছে, আমার সঙ্গে আমার মনের সঙ্গে খেলা করেছে, আমি সরল মন নিয়ে ওদের সব সময় সাপোর্ট করেছি, মেন্টালি, ইকোনমিক্যালি, ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে, তারপরেও দেখো এরা কি অবস্থা করলো আমার সাথে, আমার পিছনে আমাকে খা মা চু বললো, আবার সেটা স্বীকারও করলো না, এত সাহস, বলছে না বলিনি। মারু তো এর আগে তোকে ছাড়া আরও অনেকে ইউজ করেছে রে, শুনেছিলাম যে শিল্পীকেও ইউজ করেছে, আরও আর একজন পায়েল না কি যেন একটা নাম শুনেছিলাম, তাদের সঙ্গেও খুব করে মাখামাখি ছিল, কানের দুল গিফট দিয়েছিল, তার সঙ্গে এখন আর সম্পর্ক রাখে না। তা তুই কি জানিস না মারুকে কীরকম সে মেন্টালিটি রাখে? আর স্বাভাবিক, ও যদি ম্যান্ডুকে পেয়ে যায় তারপর আর তোদের মতো সবাইকে পাত্তা দিয়ে ও কী করবে? বড় গাছ ধরলে সবাই সেটাকে ধরেই আঁকড়ে থাকার চেষ্টা করে। তুই তো নিজেই বললি যে এখন যদি ম্যান্ডু প্রবাসে ঘরকন্যার মানে চ্যানেলে মুখ দেখাতে পারে, তাহলে কি ও ছেড়ে দেবে স্কোপটা? একদম তাই। আর তুইও কি ছেড়ে দিবি? তুই তো ওই জন্য ম্যান্ডু চ্যানেলে মুখ দেখিয়ে ভাইরাল হয়েছিলিস, হ্যাঁ, তোর ব্লগে এক লাখ ভিউজ হয়েছিল, মনে আছে তো?
একদম মনে আছে তোর। এটাই তো ব্যাপার, সবাই চায় রে বড় বড় চ্যানেল হোল্ডারদের চ্যানেলে যদি আমার নাম হয়, আমার মুখটা দেখানো যায়। সবাই নিজেকে প্রমোট করতেই এখানে এসেছে, কিন্তু এই সবাই বলে আমি না শুধু নিজের চেষ্টায় এখানে। ভাই চেষ্টা করলেও এরকম স্কোপ পেলে কে ছেড়ে দেয়? আর তোর মতো মেয়ে বাবা কখনো ছাড়বে না। আর এখন দেখলি maru আর ম্যান্ডু এই দুজনে, মারুর ভিউজ অলরেডি কমতে শুরু করেছে, নেগেটিভ পাবলিসিটি অলরেডি পেতে শুরু করে দিয়েছে। আগের যে লাখ লাখ ব্যাপারটা কমে ফুস হয়ে কুড়ি পঁচিশ তিরিশের মধ্যে হয়ে গেছে। কিন্তু ম্যান্ডু যেরকম ছিল তেমনই আছে, পঞ্চাশ ষাট সত্তর এরকমই চলছে। আর ম্যান্ডুর যে ফেস ভ্যালু আছে সেটা কারোর ধার করা নয়, নিজের তৈরি। আর মারুর যে ফেস ভ্যালু আছে সেটা ম্যান্ডুর ধার করা। তাহলে এই মুহূর্তে কোন ডালটা তোকে ধরতে হবে তোর থেকে ভালো আর কেউ জানে? তাই জন্য তুই চুকুত করে চলে গেছিস ম্যান্ডুর ডাল ধরতে। আর ম্যান্ডুর ডাল ধরতে গেলে মারুর নামে তো এগুলো বলতেই হবে, আর তাই শুরু করে দিয়েছিস। বাবা, বললাম না তুই একটা জিনিস। হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি বক্তব্যটা আমার তোমাদের কাছে পৌঁছানোর দরকার ছিল। আমি জানি অনেক রাত্রির হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। অনেক রাত্রির হয়ে গেলেও ভিডিওটা আমি রাত্রির বেলায় পোস্ট করবো, কারণ এই কন্টেন্টটা আজকের জন্য, কালকের হয়ে গেলে ওল্ড, বুঝলে কি না? তার জন্য আজকেরই প্রেজেন্ট করব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক তো বানতা হয়, একটা লাইক অবশ্যই মাংতি হুঁ, আর কমেন্ট বক্সে কমেন্টটা করে যাও। টাটা।